দুই শালিক সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। প্রোমোর শুরুতে আমরা দেখতে পাচ্ছি দেবা আখিকে বলছে, আখি তুমি আমার প্রথম, তোমার আগে আমার জীবনে আর কেউ ছিল না। আর তারপরেই আখিকে ধরে আদর করতে যাচ্ছে দেবা, আর তখনই আখির মতো আর একজন এসে চলে এসেছে আর বলে দেবা। দেবা পুরো চমকে যায়, কারণ আখির মতনই সেম সেম আরও একজন তার সামনে দাঁড়িয়ে রয়েছে। আর তারপরেই দেবার কাছে থাকা আখি বলতে থাকে, না দেবা, ও মিথ্যা কথা বলছে, আসল রহস্য একমাত্র ঝিলিকই করতে পারবে। আর তখনই সেখানে ঝিলিক আসে, আর ঝিলিক এসে বলে, কে আসল আখি সেটা খুঁজে বের করব এবার আমি। তাহলে বন্ধুরা, ঝিলিক কি পারবে নকল আখিকে খুঁজে বের করতে আর আসল আখিকে আবার দেবার কাছে ফিরিয়ে দিতে? কি মনে হয় তোমাদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা দুই শালিক সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমোটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া দুই শালিক সিরিয়ালটি কার কার পছন্দ কমেন্ট করে যেতে ভুলো না। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি দুই শালিক সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।